My dear friends, good morning to everyone. দেখো, আমরা আশা করি সবাই খুব ভালো আছো। অ্যান্ড আমরা যেটা প্র্যাকটিস করছিলাম সারাংশ, তো আজকের যে গদ্যাংশটা উইদাউট এনি ডিলে পড়তে স্টার্ট করছি। দেখো, বলে যে নিন্দা না থাকিলে পৃথিবীতে জীবনের গৌরব কি থাকিত? একটা ভালো কাজে হাত দিলাম, তাহার নিন্দা কেহ করে না, সে ভালো কাজের দাম কি? একটা ভালো কিছু লিখিলাম, তাহার নিন্দুক কেহ নাই, ভালো গ্রন্থের পক্ষে এমন মর্মান্তিক অনাদর কি কখনো হইতে পারে? জীবনকে ধর্মচর্চায় উৎসর্গ করিলাম, যদি কোনো লোক তাহার মধ্যে মন্দ অভিপ্রায় না দেখিল, তবে সাধুতা যে নিতান্তই সহজ হইয়া পড়িল। মহত্বকে পদে পদে নিন্দার কাঁটা মাড়াইয়া চলিতে হয়, ইহাতে যে হার মানে বীরের সদ্গতি সে লাভ করে না। পৃথিবীতে নিন্দা দোষীকে সংশোধন করিবার জন্য আছে তাহা নহে, মহত্বকে গৌরব দেওয়া তার একটা মস্ত কাজ। ঠিক আছে, তাহলে এটা আমরা পড়লাম, এটা <clears throat> পড়ার থ্রু আমরা কি বুঝতে পারলাম? এটা পড়ার থ্রু আমরা এটাই বুঝতে পারলাম যে আমরা গৌরব সবাই পছন্দ করি, লোকে আমার প্রশংসা করুক, কিন্তু বাস্তবটা একটু ভেবে দেখো, পৃথিবীতে নিন্দার অস্তিত্ব আছে বলেই গৌরবের এত ডিমান্ড। ঠিক একইভাবে আমি একটু এক্সট্রা কথা বলছি, এক্সট্রা ইন the sense প্যাসেজের ক্ষেত্রে কাজে লাগবে না, আমি জাস্ট বলতে যাচ্ছি পৃথিবীতে দুঃখ আছে বলেই আনন্দের এত, মানে কি বলবো, আনন্দের এত গরম। কারণ যদি সবাই আনন্দে থাকতো, সবাই আনন্দে আছে, তুমিও আনন্দে আছো, এ আর নতুন কি? বাট অন্য কেউ দুঃখে আছে, তুমি আনন্দে আছো, সেটা ব্যাপারটা তোমার কাছে একটা স্যাটিসফ্যাকশনারি, যে ও দুঃখে আছে আমি আনন্দে আছি। কখনো তুমি দুঃখে থাকবে, ও আনন্দে থাকবে। মানুষ সবাই চায় আনন্দে থাকতে, দুঃখে থাকতে কেউ চায় না। But how is it possible? তুমি দুঃখের মধ্য দিয়েই তোমাকে আনন্দ পেতে হবে। যাই হোক, সেটা আলাদা কথা। তাহলে এই যে গল্পটা আমরা পড়লাম যে নিন্দা আছে বলে, মানে এটার সারমর্ম আমরা এক কথায় এটাই বলতে পারি যে নিন্দা আছে বলেই গৌরবের এত মানে রমরমা। ঠিক আছে, কোথাও না কোথাও গৌরবের পেছনে নিন্দার ভূমিকা অনস্বীকার্য, এটুকু আমরা বলতে পারি। তাহলে দেখো, এরা নিন্দা আর মহত্ব বা নিন্দা আর গৌরব, এই দুটোকে একসাথে একসাথে প্যারালালি এরা দেখানোর চেষ্টা করেছে। সেই হিসেবে আমরা এটার নামটা যেটা দিতে পারি, নিন্দা এবং গৌরব দুটোকেই রাখতে হবে। যখন আমরা টাইটেলটা যখন দেব তখন আমাদেরকে এক্ষেত্রে দুটোই রাখতে হবে। তাহলে তোমরা নিন্দা, টাইটেলটা দিতে পারো নিন্দা ও গৌরব, ঠিক আছে, নিন্দা ও গৌরব, বা তোমরা নিন্দা ও মহত্ব কথাটাও ব্যবহার করতে পারো, নো প্রবলেম, চলে যাবে। নিন্দা ও গৌরব বা নিন্দা ও মহত্ব। এরপর দেখো আবার আমরা রিড আউট করবো। আচ্ছা, ওয়ার্ড কাউন্টের ব্যাপারে আমি বলি। ওয়ার্ড কাউন্ট এখানে আমার মোটামুটি কালকে যখন কাউন্ট করেছিলাম আমার 31খানা ওয়ার্ড হবে। এখানে সারাংশ করার পর যে ওয়ার্ড হবে সেটা 31খানা ওয়ার্ড হবে, 31-এর কাছাকাছি। ওকে, তো চলো দেখো বলেছে নিন্দা না থাকিলে পৃথিবীতে জীবনের গৌরব কি থাকিত? একটা ভালো কাজে হাত দিলাম, তাহার কেহ নিন্দা করে না, সে ভালো কাজের দাম কি? একটা ভালো কিছু লিখিলাম, তার নিন্দুক কেহ নাই, ভালো গ্রন্থের পক্ষে এমন মর্মান্তিক অনাদর কি হইতে পারে? তাহলে নিন্দা না থাকিলে তার মানে কি, পৃথিবীতে আমরা এটা এভাবে লিখতে পারি, পৃথিবীতে নিন্দা, নিন্দা কি করে গো? পৃথিবীতে নিন্দা কি করে? পৃথিবীতে নিন্দা মানুষের জীবনকে গৌরবান্বিত করে, গৌরবান্বিত করে। পৃথিবীতে নিন্দা মানুষের জীবনকে গৌরবান্বিত করে। এটা জানি অনেকের হজম হলো না, বাট পরোক্ষভাবে করে, সেটাই আমি এতক্ষণ বোঝানোর চেষ্টা করলাম। নেক্সট, তার নিন্দুক কেহ নাই, ভালো গ্রন্থের পক্ষে এমন মর্মান্তিক অনাদর কি হইতে পারে? জীবনকে ধর্মচর্চায় উৎসর্গ করিলাম, যদি কোনো লোক তাহার মধ্যে মন্দ অভিপ্রায় না দেখিল, তবে সাধুতা যে নিতান্তই সহজ হইয়া পড়িল। তার মানে অ্যাকচুয়ালি এটার থ্রু আমরা বলতে চাইছি যে মানুষের কর্ম যখন, ঠিক আছে, এটার থ্রু আমরা এটাই বলতে চাইছি যে মানুষের কর্ম যখন, মানুষের কর্ম, সরি এখানে কর্ম হবে, মানুষের কর্ম যখন নিন্দার দ্বারা, মানুষের কর্ম যখন নিন্দার দ্বারা, নিন্দার দ্বারা কি বলবো, যেটা অভ্যর্থনা, অভ্যর্থিত, অভ্যর্থিত, মানুষের কাজ যখন নিন্দার দ্বারা অভ্যর্থিত হয় তখন কি হয়? তখন মানুষের কর্ম যখন নিন্দার দ্বারা অভ্যর্থিত হয় তখন সেই কাজের কি হয় গো? সেই কাজের মর্যাদা বৃদ্ধি পায়। ঠিক আছে, সেই কাজের মর্যাদা বৃদ্ধি পায়। তোমরা ভালো করে দেখো, একটা ভালো কাজ করার নিন্দা কেউ করছে না, ভালো গ্রন্থ লেখার নিন্দা কেউ করছে না, জীবনকে ধর্মচর্চায় উৎসর্গ করলাম তার যদি কেউ নিন্দা না করে, তাহলে সাধুতা যে নিতান্ত সহজ হইয়া পড়িল। এগুলো প্রত্যেকটা এক্সাম্পল, আর আমরা জানি এক্সাম্পল আমরা এখানে ইউজ করতে পারবো না, এক্সাম্পল আমাদেরকে বাদ দিতে হবে। ঠিক আছে, মহত্বকে পদে পদে নিন্দার কাঁটা মাড়াইয়া যাইতে হয়, খুব ইম্পর্টেন্ট লাইন। ইহাতে যে হার মানে বীরের সদ্গতি সে লাভ করে না। ঠিক আছে, তাহলে কি বলতে পারি আমরা? সেটা কি বলতে পারি যে যে নিন্দা পরাস্ত করতে পারে, যে নিন্দা পরাস্ত করতে পারে, পরাস্ত করতে পারে সেই বড় হয়, আর যে নিন্দা পরাস্ত করতে পারে না সে বড় হয় না। ঠিক আছে। আচ্ছা, নিন্দার কাজ হচ্ছে কি গো? মহত্বকে গৌরব দেওয়া। তাহলে মহত্বকে প্রাধান্য দেওয়া করতে পারো, প্রাধান্য দেওয়া, দেওয়াই করে দাও, আর আমি ওয়ার্ড তো বেশি বাড়াতে পারবো না, নিন্দার কাজ। ঠিক আছে, 32 ওয়ার্ড হলো যদিও, বাট ওটা তোমাকে একটু অ্যাডজাস্ট করতে হবে। একদম তো আমি জাস্ট ছক বেঁধে তো আমি করাচ্ছি না, আমিও জাস্ট প্যাসেজটা কালকে লিখেছি, প্যাসেজটা পড়ে রাখলাম, বাট এখন আমি নিজের মতো করার পর এখন আমি এটাও নিজে থেকেই করছি, আমি কোথাও মেলাচ্ছি না, সেই জন্য আমারও ওয়ার্ড এক্সাক্ট হচ্ছে না, কোথাও এক্সাক্ট হয়, কোথাও একটা দুটো এক্সট্রা হয়। তো এগুলো তোমাকে এই যে তখন আছে, যখন তখন, এগুলো তোমাকে তখন কাটতে হবে, কিছু করার নাই, তোমাকে তো এক্সট্রা ওয়ার্ড দেওয়া যাবে না সেখানে তোমার। ঠিক আছে, যদি ছক করা থাকে, আর যদি ছক কাগজ দেওয়া না থাকে দেন একটা দুটো এক্সট্রা হতে পারে। কারণ দেখো এখানে আমি কেন এক্সট্রা নিলাম, এক্সাক্ট 31 তো হবে না, 31 পয়েন্ট সামথিং, সেই হিসেবে 32 হলেও তোমার কোনো ভুল হচ্ছে না। ওকে, I hope আমি বোঝাতে পারলাম। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য একটা প্যাসেজ নিয়ে। তো ঠিকঠাক প্র্যাকটিস করতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you, have a good day.